এক মারোয়ারি ভক্ত ঠাকুরকে জিজ্ঞাসা করছেন, সাকার পূজার মানে কি আর নিরাকার নির্গুণের মানেই বা কি? শ্রীরামকৃষ্ণ বলছেন, যেমন বাপের ফটোগ্রাফ দেখলে বাপকে মনে পড়ে, তেমনি প্রতিমার পুজো করতে করতে সত্যের রূপ উদ্দীপন হয়। সাকার রূপ কীরকম জানো? যেমন জলরাশির মাঝ থেকে ভুরভুরি ওঠে সেই রূপ। মহাকাশ চিদাকাশ থেকে এক একটি রূপ উঠছে দেখা যায়। অবতারও একটি রূপ। অবতার লীলা সে আদ্যাশক্তিরই খেলা। পাণ্ডিত্যে কি আছে? ব্যাকুল হয়ে ডাকলে তাকে পাওয়া যায়। নানা বিষয় জানবার দরকার নেই। যিনি আচার্য তার পাঁচটা জানা দরকার। অপরকে বধ করবার জন্য ঢাল তরোয়াল চাই, আপনাকে বধ করবার জন্য একটা ছুঁচ বা নরুন হলেই হলো। আমি কে এইটি খুঁজতে গেলে তাকেই পাওয়া যায়। আমি কি মাংস না হাড় না রক্ত না মজ্জা না মন না বুদ্ধি? শেষে বিচারে দেখা যায় যে আমি এসব কিছুই না। আত্মা ধরবার জো নেই, তিনি নির্গুণ, কিন্তু ভক্তিমতে তিনি সগুণ। চিন্ময় শ্যাম, চিন্ময় ধাম, সব চিন্ময়।